Good morning everyone, আজকের নতুন একটি গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা না অন্যরকমই সুন্দর। আজকে সকাল থেকে আমি ভীষণ এক্সাইটেড আর মনের দিক থেকে ভীষণ খুশি আছি। তার কারণটা আপনারা কিছুক্ষণ পরেই জানতে পারবেন, কিন্তু এখন আমি বানাচ্ছি চা। শীতের সকালে গরম গরম এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দুধ চায়ের স্বাদ সে তো আর আমাকে ভাষায় বলে প্রকাশ করতে হবে না। আমাদের ভারতীয়দের কাছে চা এক অন্য রকমের আবেগ, বিশেষ করে বাঙালিদের কাছে তো দার্জিলিংয়ের চা মানে সে বিশ্বসেরা। এই চাটা কিন্তু আমরা ইন্ডিয়া থেকেই নিয়ে এসেছি, কারণ এখানে এত সুন্দর চা পাওয়া যায় না। এটা ওই গোল্ড আর টাটা টি দুটো মিশিয়ে একসাথে অসাধারণ একটা ফ্লেভার আসছে। এরপরে চলুন দুধ দিয়ে দিই। দুধটা যদিও ফ্রিজেই আছে, আর এখানে তো আপনারা জানেন প্যাকেট দুধ পাওয়া যায়। এই দুধের প্যাকেটটাতে এক লিটার দুধ আছে, যার দাম নেয় one point two nine euro মতো, মানে ভারতীয় টাকায় একশো চল্লিশ টাকা। দুধ দিয়ে দিলাম। এরপরে এটা খানিকটা সময় আমি রেখে দেবো ফুটে ফুটে একদম গাঢ় হওয়ার জন্যে। উপর থেকে সর পড়ে আসবে, তখন চায়ের আসল স্বাদটা বুঝতে পারবো। আর চায়ের সাথে আজকে আর বেশি কিছু খাবো না, জাস্ট একটু ক্রোসেন্ট নিয়ে নেব। সব দিন আর কী বা বানাবো, আর সব দিন এত কিছু খেতেও ভালো লাগে না, তাই আজকে এই ক্রোসেন্টগুলো ছিল সেই দুটোই একটু মাইক্রো ওভেনে গরম করে নেব। এগুলোর দাম এখানে নেয় সিক্সটি সেন্ট এরম করে, মানে ভারতীয় টাকায় দুটোর দাম ধরতে পারেন একশো তিরিশ টাকা মতো। গরম গরম চা আর সাথে ক্রোসেন্ট, সত্যিই সকালটা দেশ আর বিদেশ মিলে একদম জমে ক্ষীর হয়ে গেল। দেশি চা আর বিদেশি ক্রোসেন্ট, এ কিন্তু এক অপূর্ব কম্বিনেশন। ট্রাই করে দেখতে পারেন, এখন তো সব জায়গাতেই সব কিছু পাওয়া যায়। চিনি দিয়ে দেব, আর আমি চায়ে একটু বেশি চিনি খাই আর সায়ন্তন আবার কম খায়, তার জন্যে আমি আলাদা করে কাপের মধ্যে চিনি নিয়ে নিই আর এখানে কমই দিই। আর চলুন একটু অল্প পরিমাণে গোলমরিচ দিয়ে দিই। শীতকালের সময়ে গোলমরিচ খেলে শরীর গরম থাকে, আর এখানকার মানুষজন গোলমরিচ, দারচিনি এইসব খেতে ভীষণ পছন্দ করে। এখানে তো সব দিনই কেক, পেস্ট্রি এইসব প্রচুর পাওয়া যায়, তবে এই সময় আরও তার ইয়ে অনেক বেশি। কত রকমের কেক, কত রকমের পেস্ট্রি, ব্রেড পাওয়া যাচ্ছে জানেন, আর বেশিরভাগই সিনামন ফ্লেভারের। এখানকার মানুষজন শীতকালে দারচিনি খেতে ভীষণ পছন্দ করেন।
চলুন, তখন বলছিলাম না আজকে আমি ভীষণ খুশি আছি, তার মেন কারণ হলো আজকে আমরা বাইরে এসেছি। বাইরে তো সব দিনই আসি, সেটা এমন কিছু নতুন না, তবে আজকে এসেছে আমাদের বন্ধুরা, তার জন্যে আজকে আমি মন থেকে ভীষণ খুশি, কারণ এত দিন পর দেখা হচ্ছে। বিদেশের বুকে বাঙালি কারোর সাথে দেখা হলে তার আনন্দ বেড়ে দ্বিগুণ হবে, এটাই স্বাভাবিক। আমরা এই জাস্ট বেরিয়েছি, তবে এখনও ওরা এসে পৌঁছায়নি। একটু আশপাশটা ঘোরাঘুরি করব। আজকে আবার এখানে একটা ছোট্ট করে ক্রিসমাস মার্কেট বসারও কথা আছে।
Hi. Hello.
এই যে দেখুন, গল্প করতে করতে চলেও এসেছে। আর এখন আমরা সবাই মিলে যাচ্ছি ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে। বেশ অনেকটা সময় চারিদিকটা ঘুরলাম, আর সেটা আপনাদেরকে কি দেখাবো, অলরেডি আপনারা অনেকবার এই রাস্তা দিয়ে ঘুরেছেন। চলে এসেছি আজকে আমরা হোয়াটসঅ্যাপ ইন্ডিয়াতে, যেখানে ইন্ডিয়ান খাবার দাবার পাওয়া যায়। বিদেশের মাটিতে ভারতীয় রেস্টুরেন্টে খেতে যাওয়া মানে যে কেবল খাবার খেতে যাওয়া তা নয়, বরং এক চিলতে স্বদেশের ঘ্রাণ নেওয়া। শীতের হাড় কাঁপানো ঠান্ডায় যখন রেস্টুরেন্টের ভারী দরজাটা ঠেলে ভেতরে ঢুকলাম, তখনই এক অদ্ভুত উষ্ণতা শরীর আর মনকে গ্রাস করলো। প্রথমেই নাকে আসে তান্দুরি মশলা, ঘি আর এলাচ দারুচিনির সেই চেনা সুবাস। এখন কিন্তু আমরা সবাই খুবই মন দিয়ে মেনু কার্ড থেকে উদ্ধার করার চেষ্টা করছি কী খাবার নেওয়া যাবে। কানে ভেসে আসছে হিন্দি গানের সুর। মুহূর্তেই মনে হয় সাত সমুদ্র তেরো নদীর ওপারের সেই চেনা মাটি আর ঘরে ফিরে এসেছি। চেনা গান, চেনা গন্ধ, চেনা মানুষ, আর কি চাই বলুন। মেনু কার্ডে যখন দেখছি butter chicken, chicken tandoori, chicken kebab, তখন তো মনের আনন্দ বেড়ে দ্বিগুণ হচ্ছে। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স দেখুন, ভারতীয়দের সাথে সাথে কিন্তু বিদেশি দম্পতিরাও আছেন। সবচেয়ে ভালো লাগে যখন দেখি পাশের টেবিলে বসে কোনো বিদেশি খুব যত্ন করে চামচ সরিয়ে হাত দিয়ে নান ছিঁড়ে খাচ্ছেন বা লস্যির গ্লাসে চুমুক দিচ্ছেন। ভারতীয় খাবারের এই বিশ্বজয় দেখে গর্বে বুকটা ভরে ওঠে। অনেক অপেক্ষার পরে খাবার এসে হাজির হয়েছে। আর আজকে আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন রারা, Butter Chicken, সাথে গার্লিক নান, রাইস, আর এদিকে ছিল তান্দুরি রুটি। এইসব খাবারগুলো দেখে মনেই হচ্ছে না বিদেশের কোনো রেস্টুরেন্টে বসে আছি।
খাবার আগে প্রেয়ার করতে হবে নাকি তো?
এই রেস্টুরেন্টে কিন্তু হাজারো মেনু আছে। মেনু কার্ড হাতে নিলে দেখা যায় এক বিশাল বৈচিত্র্য। উত্তরের মালাই কোপ্তা থেকে দক্ষিণের হায়দ্রাবাদি বিরিয়ানি সবই পেয়ে যাবেন। সেখান থেকে উদ্ধার করে এই কয়েকটি জিনিস চুজ করা কিন্তু আমাদের জন্যে বেশ অনেকটাই টাফ ছিল।
খাবার তো সার্ভ হয়ে গিয়েছে, চলুন এবারে তাহলে খাবারের স্বাদ গ্রহণ করি। তারপরে আপনাদেরকে জানাচ্ছি এখানে ঠিক কেমন খাবার পাওয়া যায় আর আপনারাও এখানে আসতে পারেন কি না। গরম গরম গার্লিক নান আর ধোঁয়া ওঠা বাটার চিকেনের প্রথম খামলটা মুখে দেওয়ার সাথে সাথেই মনে পড়ে যাচ্ছে সেই দেশীয় ধাবার কথা। সেই চেনা ঝাল, টক আর মিষ্টির কম্বিনেশন যেন জিভের সাথে মনেরও তৃপ্তি ঘটাচ্ছে। প্রবাসীরা এখানে এসে কেবল খেতে বসেন না, পাশের টেবিলের অন্য কোনো প্রবাসীর সাথে আলতো হাসিতে ভাগ করে নেন ফেলে আসা দেশের স্মৃতি। খুবই ভালো ছিল খাবারটা, আর খেয়ে একদম মন প্রাণ সত্যিই তৃপ্ত হয়ে গেছে। আরও একটা এক্সট্রা নান অর্ডার করলাম, কারণ খাবারটা ভীষণ ভালো ছিল। আর এটা হলো চিকেন রারা, এটার টেস্ট তো অসাধারণ। আমি এই প্রথমবার ট্রাই করলাম, তবে সারা জীবন মনে রাখার মতো। এরপরও যখন কোনো রেস্টুরেন্টে যাব এই খাবারটার খোঁজ তো অবশ্যই চলবে। তবে এটা রেকমেন্ড করেছিল দাদা, সেই খেয়েছিল অন্য কোনো জায়গায়, তারপরে আজকে বলল। বিদেশের মাটিতে মশলার তীব্রতা কিছুটা কম থাকলেও স্বাদে কিন্তু কোনো আপোষ নেই। কি সুন্দর একটা কৌটোর মধ্যে দেখুন এই মিছরিগুলো নিয়ে এসছে, সেই ছোটোবেলায় টিকটিকির ডিম বলতাম ওইগুলো। কিছু চকলেটও ছিল সাথে। খাওয়া শেষে যখন হাতে মৌরি আর মিছরি আসে তখন মনে হয় পেট ভরার চেয়েও মনটা বেশি ভরে গেছে। বিদেশের মাটিতে এই ভারতীয় রেস্টুরেন্টগুলো কেবল খাবার বিক্রির জায়গা নয়, এগুলো এক একটি সাংস্কৃতিক কেন্দ্র, যেখানে খাবার আর স্মৃতির ঘ্রাণ একাকার হয়ে মিশে থাকে। এতই খিদে পেয়ে গিয়েছিল যে এসে পর তো আর রেস্টুরেন্টটা দেখাই হয়নি। সবচেয়ে যেটা ভালো লাগছে, এখানে আধুনিক ডেকোরেশনের পাশাপাশি দেওয়ালে ঝোলানো এই গরুর গাড়ির ছবিটাকে দেখে মনে হচ্ছে বিদেশের বুকে এক টুকরো রঙিন ভারতবর্ষকে ফুটিয়ে তুলেছেন। অসাধারণ লাগলো পুরো জায়গাটাকেই। যেমন সুন্দর অ্যাম্বিয়েন্স তেমন সুন্দর খাবার দাবার। খাবার দাবার ভালো না হলে কিন্তু অ্যাম্বিয়েন্স যেমনই হোক সেটা ম্যাটার করে না, তবে খাবারও ছিল অসাধারণ স্বাদের। অবশ্যই আপনারা আসতে পারেন, আমি তো এটাকে টেনের মধ্যে এইট দিয়ে দেব। তাহলে চলুন এরপরে যাওয়া যাক বাড়ি। অসাধারণ একটা সন্ধে কাটালাম, এরপর আমাদেরও বাড়ি ফেরার পালা, দিদিদেরও বাড়ি ফেরার পালা। ভিডিওটাও এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন।